এখন দেখো নিছ, যে কোনো ইয়ে নাও, রে নাও,
নিচে
যে কোনো রে নেওয়ার পরে এই এ যে এর সমান কইরা, হ্যাঁ এর সমান কইরা এখানে কাটো,
কাটবো। আনুমানিক আনুমানিক ষাট ডিগ্রি নিব, আর এই সম্পূর্ণ ষাট ডিগ্রি নিব,
আর অ্যাঙ্গেলের সমান কইরা এখানে অ্যাঙ্গেল নাও।
পুরো সম্পূর্ণ আনুমানিক নিয়ে কি হবে? অ্যাঙ্গেল সমান নিয়ে কাটছি, এবার টান দিব অন্য করে।
আরে আমারটা তো সাইড দিয়েছে।
ঠিক আছে স্যার, দেখেন দেখেন না
হ্যাঁ ভূমির কি, আর এইখানে এস এর সমান কইরা এস কাটো, বুঝছো? এখানে এ সমান করে কাটলাম, এস এর সমান করে এটা নিলাম, আর এক্স এর সমান করে এটা নিলাম। এরপরে এটা যোগ করে দাও। এই যে যা করবো সাথে সাথে করো। এইখানে যেই অ্যাঙ্গেলটা আছে, এই যে এটা, এইটার সমান কইরা এইখানে আঁকবা, এই যে এইখানে উপরের দিকে,
তারপর
আর এই যে এখান থেকে যে এতটুকু,
এই দুটো দিকে কোথায় কাটবো?
এইটার সমান কইরা এইখানে আঁকবা। তার মানে এই অ্যাঙ্গেলের সমান করে এইখানে, এই যে এটা,
নাম কি
এটা এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, ই, এফ, জি।
স্যার? আঁকা তো ভাই আমার দেখা গেল যে ডিসপ্লে করাটা
যে তোমার ট্রায়াঙ্গেল কোনটা আসলে জানো?
এই যে ভিতরেরটা।
এই যে এটা,
হুম,
এই যে এস নিছিলা না, এটা কার সমান জানো?
হ্যাঁ,
এই যে এই সাইড আর এই সাইড, এই দুইটা যোগ করলে এস এর সমান হবে।
যে সামনে।